আজ আমি দেখাবো থান কিনে এনে কাপড় করবেন কিভাবে, শাড়ি শাড়ি তৈরি করবেন কিভাবে। মার্কেটে গিয়ে আপনি আপনার মনের মতন থান কিনে নিয়ে এলেন, থান কিনে নিয়ে এসে তার সাথে আপনি পাড়ও কিনে নিয়ে এলেন। পাড়টা কিনছেন কত? সাড়ে ছ মিটার কিনুন, ঠিক আছে? সাড়ে ছ মিটার মতন মতন কিনলেই আপনার হয়ে যাবে। যদি সাত মিটার মিটার কেনেন আরও ভালো, বেশি হয়ে যাবে, বেশি করে দেবেন, কিন্তু সাড়ে ছ মিটার মতন নিলেই আপনার হয়ে যাচ্ছে। তো এবার হচ্ছে কথা, আমি মার্কেট থেকে একটা কাপড় কিনে নিয়ে এসেছি, থান কাপড় আর পাড় কিনে নিয়ে এসেছি। এটা আমি দেখুন বসিয়ে রেখেছি আগে থাকতে, বসিয়ে রেখেছি বলতে টেকিং মেরে রেখেছি হাত দিয়ে, যাতে সরে না যায়। এখন আমি আপনাকে বোঝাচ্ছি, সেলাই করে করে দেখাচ্ছি। আপনি সেলাইটা শুরু করছেন যখন, এইভাবে সেলাই শুরু করলেন, এইভাবে সেলাইটা আপনি স্টার্ট করলেন, করে আপনি একদিকটা আগে করে নিচ্ছেন, এই ধারটা, এই ধার করে নিলেন পুরো। আগে হাত দিয়ে বসিয়ে নেবেন, তা নাহলে আপনার অসুবিধা হবে। আচ্ছা, এটা হয়ে গেল যখন, তারপর দেখুন পুরোটা সেলাই দিয়ে নিলেন, দিয়ে আবার এদিকেও বসিয়ে দিলেন। এবার কোনাটায় আসবেন কিভাবে আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আঁচলের দিকে কোনাটায় আমি টেকিং দিয়ে রেখেছি তো, তাই জন্য একটু খুলে বুঝিয়ে দিচ্ছি। টেকিংটা দিয়ে রেখেছি, টেকিং না দিলে অসুবিধা হয়ে যাবে, করতে পারবেন না। আমি ওই জন্য আমি কর্নারে আসছেন যখন কোনাটায় আঁচলের দিকে কিভাবে আপনি ব্যাক করবেন সেটাই আমি দেখাচ্ছি। পাড় অনেক রকমের হয় কিন্তু, শুধু এই এক রকমের না। আমি এমনি সামনে ছিল, আমি এটা দিয়েই করে দেখাচ্ছি, ঠিক আছে? অনেক রকমের পাড় হয়, ভালো বড় বড় পাড় হয়, আবার সরু পাড়ও হয়। আপনি কোনায় যখন এলেন এইভাবে চলে আসছেন আঁচলের কোনাটায়, কোনা দিয়ে কিভাবে যাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ওটাও আপনি সোজাই যাচ্ছেন, এই যাচ্ছেন, দেখুন এই কোনা সোজা চলে আসছেন, এই এলেন। আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এই এই চলে এলেন, আবার সোজা চলে গেলেন, ঠিক আছে? আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, অত তো সময় নেওয়া যাবে না। এই তাহলে এই থাকলো, আপনি এই চলে গেছেন। এবার এই কোনাটা কীভাবে তৈরি হবে, এই কোনাটা করতে গেলে আপনাকে এই মুড়িয়ে দিলেন ভিতরে, এইভাবে সোজা এলেন, সোজা এসে এটা ভাঙলেন, ভেঙে এই কোনা হয়ে গেল, ঠিক আছে? তাহলে আপনি সেটা আবার কি করছেন, নিচে দিয়ে আপনি সেলাই করে দিন। এই আসছেন, এই এলেন, এসে আবার আপনি এই ঘুরে গেলেন কর্নারে, এই হয়ে গেল আপনার শাড়ি তৈরি করা হয়ে গেল, ঠিক আছে? কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, খুবই সামান্য কাজ। আপনি মার্কেট থেকে নিয়ে আসবেন এই থান কাপড় আর পাড় নিয়ে এসে আপনি এরমভাবে বসিয়ে নেবেন। এবার হচ্ছে কথা, আপনি এই বুকের দিকে মানে আঁচলের দিকে উপর দিকটায় আপনি দেড় মিটার কাপড় নেবেন, আঁচ এই পাড় নেবেন। দেড় মিটার যেখান থেকে শুরু হচ্ছে উপরের সেই দেড় মিটার সেইখান থেকে আপনি বসাচ্ছেন। দেখুন আমি যদি না বোঝেন আমি বুঝিয়ে দিচ্ছি। এইটা কোন দিক দেখিনি, এটা এই দিকটা হচ্ছে নিচের দিক, এইটা হচ্ছে উপর নাকি না না দেখিনি একবার, হ্যাঁ ও উল্টো হচ্ছে না, আচ্ছা এই দিকটা, এই দিকটা হচ্ছে আপনার বুকের দিকে উপরটায় থাকে। এটা হচ্ছে আপনার এই দিক দিয়ে, এই দিকটা ধরবেন আপনি দেড় মিটার পার নেবেন, দেড় মিটার দিয়ে শুরু করবেন। যেখানে দেড় মিটার শেষ হচ্ছে, এই দেখুন এখানে শেষ হচ্ছে উপরেরটা দেড় মিটারে শেষ হচ্ছে। তারপরে আপনি আঁচলের দিকে ঘুরে গেলেন, এই আঁচলের দিক দিয়ে ঘুরতে ঘুরতে আপনি সোজা এই পায়ের দিকে চলে গেলেন, ঠিক আছে? বাদ বাকিটা যা আছে সব পায়ের দিকেই হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। আবার অন্য পাড় আমি বুঝিয়ে দেবো অন্য সময়।
ঠিক আছে, আজকের মতন এই থাক।